প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহির থেকে যারা আমার এই অনুষ্ঠান প্রতিনিয়ত দেখে থাকেন, কৃষি কথা ইউটিউব চ্যানেল থেকে তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি আপনাদের নিয়ে আসছি আমাদের সেই ঐতিহাসিক গাজনার বিল। সেখানে আসলাম নামক এক ব্যক্তি, উনি হাঁসের খামার শুরু করেছেন। তার দীর্ঘ অভিজ্ঞতা আছে হাঁস পালনের। তিনি বড় হাঁস পালন করেন, তার পাশাপাশি এখন আজকে তিনি নতুন ছোট হাঁস একদিনকার বাচ্চা আনছেন হ্যাচারি থেকে। আমরা শুনবো সেই যে খামারি তার কাছ থেকে যে তিনি কিভাবে এই বাচ্চাগুলো রক্ষণাবেক্ষণ করবেন এবং এই বাচ্চাগুলা রক্ষণাবেক্ষণ করতে কি কি সমস্যার সমস্যার সম্মুখীন হবেন এবং সেই সমস্যাগুলো তিনি কিভাবে সমাধান করবেন। চলুন সেই আসলাম খামারি ওনার সাথে সরাসরি কথা বলি এবং হাঁস পালনের একদিনকার বাচ্চা যে পালন করবেন সেই বাচ্চাগুলো পালনের পদ্ধতিকে তার কাছে সরাসরি জেনে নিই। চলুন তার সাথে কথা বলি। প্রিয় দর্শক, আমার সামনে যিনি দাঁড়িয়ে আছেন এবং আমি যেখানে দাঁড়িয়ে আছি, পেছনে আমার পিছে তার খামারটি রাখা আছে, খামারে হাঁসগুলোর বাচ্চাগুলো রাখা আছে। তিনি সেই হাঁসগুলো তার এখানে আমি দেখতে আসছিলাম বা হাঁসের একটা উপরে ভালো একটা ভিডিও বানাতে আসছিলাম। তো কারেন্টের বৈদ্যুতিক সমস্যার জন্য বা কারেন্টের সমস্যার জন্য, আলো স্বল্পতার জন্য আমি সেখানে কাজ করতে পারিনি বা ফুটেজগুলো নিতে পারিনি। তো তারপরেও আমি খামারিকে পেয়েছি, খামারির সাথে কথা বলবো। আসলে হাঁস পালন করতে কি পরিমাণ মানে কি কি সমস্যার সম্মুখীন হয়ে থাকেন, একদিনকার বাচ্চা থেকে বড় পর্যন্ত কী কী সমস্যার সম্মুখীন হয়ে থাকেন খামারিরা, আর এই সমস্যাগুলো কীভাবে সমাধান করেন, শুনবো সেই খামারির কাছ থেকে। চলুন তার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
খামারটা তো আপনার, আপনার নাম কি?
জি, আমার নাম মোহাম্মদ আসলাম শেখ।
আসলাম শেখ।
জি, বস্তাল,
আপনার গ্রাম, আপনার বাড়িটা কোথায়? বস্তাল। বস্তাল বস্তাল এটা কোন থানার মধ্যে পড়ে?
আমিনপুর থানা, জেলা পাবনা।
আমিনপুর থানা। যাই হোক, হ্যাঁ, আপনাকে একটা কথা বলতে চাচ্ছি আমি, যে আপনার এই হাঁস পালনের অভিজ্ঞতা কতদিনের অভিজ্ঞতা আপনার হাঁসের?
জি, প্রায় আট দশ বছর।
আচ্ছা, আমি শুনলাম যে আপনি হাঁসের বাচ্চা আনছেন, কখন বাচ্চা আনছেন?
জি জি, কাল কালকে আনছে, একুশশো আনছে।
কালকে কতগুলো বাচ্চা আনছেন? একুশশো বাচ্চা আনছেন।
জি
তো আজকে আপনার কাছে আমি কথা একটা কথা জানতে চাচ্ছি যে একদিনকার বাচ্চা আপনি কীভাবে পালন করলেন, শুরু করলেন কীভাবে? এটাকে বুটিং করতে হয়, বুটিং করা বুটিং করার নিয়ম তো আপনার অবশ্যই জানা আছে, এটা কীভাবে বুটিং করেন আপনারা?
জি জি, শুরুতে আপনার এলো বাচ্চা আনার আগে ওই বাচ্চার পান নিচে চট দিই, চট কিংবা এই ছাল এরকম দিলে হয়।
হ্যাঁ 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 চট দিয়ে দেন, তারপরে হ্যাঁ হ্যাঁ
তারপর আপনার এলো এই আগুনের সে কারেন্টের তাপ দেওয়া লাগে আলো আলোতে বাচ্চার গার উপরে, যাতে ওই বাচ্চার কোনো সমস্যা না হয়।
তাপ কোথায় দেন আপনারা? বাল্ব, হ্যাঁ, মানে তাপ বলতে ওই যে বাল্ব বাল্ব দিয়ে দেন আপনারা।
কারেন্ট, জি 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 একশো বারের বাল্ব।
কত ওয়ার্ডের বাল্ব দেন? একশো ওয়ার্ডের কতগুলো হাঁসের জন্য এক বাল্ব দিয়ে থাকেন আপনারা?
আমার ধরেন যে একুশশো আসে বারোটা বাল্ব দিছি।
বারোটা বাল্ব লাগছে।
জি,
তো বারোটা বাল্ব লাগছে, এটা এটা এক জায়গায় একুশশো বাচ্চা রাখছেন না ভাগ ভাগ করে রাখছেন?
বাঘ বাঘ ওরা আপনার খোপ কাটা আছে।
এক খোপে কতগুলো বাচ্চা রাখছেন?
হাক রুমে দিছি তিনশো করে।
তিনশো করে, তাহলে তিন সাতটা একুশটা, মানে এক খোপে আপনি কয়টা করে বাল্ব বাল্ব দিচ্ছেন একশো ওয়ার্ডের?
জি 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 আপনার হ্যাক রুমে এটা করে আছে, দুটো করে আছে।
দুটো আছে, মানে জায়গা বুঝে।
জি, যখন যে জায়গা বুঝে।
প্রিয় দর্শক, উনি একুশশো বাচ্চা আনছে। বাচ্চাগুলো আনার পরে উনি যেভাবে মানে বোর্ডিং করার সিস্টেমটা নিচে চট দিয়ে থাকেন এবং বাচ্চাগুলো বোর্ডিং করার জন্য যে তাপটার প্রয়োজন হয়, আনার পরে যে তাপটার প্রয়োজন হয় সেই তাপটা উনি বাল্ব, কারেন্টের বাল্ব দিয়ে তাপটা দিয়ে থাকেন। এখানে যে ঘরটা করা যায়, প্রতিটা ঘরেতে তিনশো করে বাচ্চা রাখেন এবং সেইখানে তিনি তিনি হাঁসের যে তাপ দেওয়ার জন্য বাল্বগুলো সেট করে থাকেন, সেটা কারেন্টের বাল্ব, একশো ওয়াটের বাল্ব দিয়ে থাকেন। আচ্ছা, তাই হাঁসের বাচ্চা পালনে যে চট দেন নিচে একদিনকার বাচ্চা কেন দেন?
জি, ওই চটটা দেওয়া ছোট বাচ্চা, এই ঠান্ডা লাগলে এবার হাসি কিছু হয় হয়ে যাবে, সেই জন্যেই এই চটটা দিয়ে রাখি।
সেই জন্য। জি জি, ও এই জন্যই দিয়ে থাকেন। আর তাপটা দেন, তাপটা দেন কি জন্যে?
জি, ওই হাঁসের গাতে এই ছোট বাচ্চা তো ঠান্ডা লাগবে দিয়ে, সেই জন্য এই টাপটা দিয়ে যত শরীরটা ঠিক থাকে, আবহাওয়াটা ভালো হয়।
মানে দুই সাইড থেকে তাপের প্রয়োজন হয়, নিচ থেকে এবং উপর থেকে, মানে আপনার ছালাও দিতে হবে, উপরে তাপও দিতে হবে।
জি জি, উপর থেকে দুটাই। জি জি
প্রিয় দর্শক, হাঁস পালনের গুরুত্বপূর্ণ যে কথাগুলো শুনলাম সেটা হচ্ছে উনি যে হাঁসের খামারটা করছেন বা নতুন হাঁস আনছেন, এই হাঁসের যেভাবে উনি বোর্ডিং করেন, শুকনো থাকতে হবে এবং উপর থেকে কারেন্টের তাপ দিতে হবে, তাহলে বাচ্চাগুলো ভালো থাকবে।
জি,
আচ্ছা, এই তাপ দেওয়ার কারণটা কি?
তাপ।
তাপ তো একটা প্রয়োজনে দেন আপনারা হাঁসের, যে হয়তো এমন হতে পারে ঠান্ডা লাগবে, এমন
জি, যে ঠান্ডার জন্য এই তাপটা দিয়ে রাখি।
তাপটা দিয়ে যাতে ঠান্ডা ঠান্ডা না লাগে।
জি জি
আচ্ছা, যখন একদিনকার বাচ্চা আনেন, কোথা থেকে আনেন এই বাচ্চাগুলা?
জি, হ্যাঁ স্যার, থেকে আনি।
কোন হ্যাচারি থেকে আনছেন?
আমি আনছিল উল্লাপাড়া থেকে।
উল্লাপাড়া। মানে না, হ্যাচারির মালিকের নাম জানা আছে আপনার?
জি, হাঁসের নাম হলো আপনার হলো শুকুর।
শুকুর, শুকুর আলী, মানে খান হ্যাচারি, উনি ওনার কাছ থেকে পাচ্ছেন।
জি, খান হ্যাচারি। জি
উনি কি বাচ্চা আপনি সম্পূর্ণ ভালো বাচ্চা দিচ্ছে?
জি জি, ভালো বাচ্চা দিয়ে।
সম্পূর্ণ একুশে বাচ্চা ভালো দিচ্ছে।
জি
আচ্ছা, এই বাচ্চা একদিনকার থেকে আনার পরে আপনি প্রথম যে তিন দিন বা দুই দিন কি খাওয়াবেন আপনি?
জি, আপনার একদিন এক রাত খাওয়াবো হলো চিরা কিংবা হলো আপনার মুড়ি খাওয়াবো, ভিজায়া খাওয়াবো, পানির সাথে ভিজায়া ওই সেবন দিয়া শুকনা করিয়া, মানে ভেজাও না আবার শুকনাও না।
মুড়ি কীভাবে খাবেন? ভিজা খাবেন, পানির সাথে ভেজা, শুকনাও না, হালকা যাতে খাইতে পারে।
জি জি, খাতে পারে।
ও যাই হোক, আপনি মানে এই জিনিসগুলো ভিজা পানি মানে চিপা ফেলে হালকা হালকা রাখার পরে এটা দেবেন।
জি জি, হালকা। জি,
আচ্ছা, এই পানি রাখার কারণ, চিরা বা মুড়ি ভিজারে খাওয়ানোর কারণটা কি?
এই ছোট বাচ্চা আপনার হলো শুকনা খাবার খেতে পারে না, আবার ভেজা খাবার দিলে পর ঠান্ডা লাগবে, সেই জন্য ভেজা খাবার দেই না।
হুম, ভিজা খাবার দেন না এই জন্যে।
জি
তো তার মানে আপনি ওই বাচ্চাগুলো খাবার দেন যাতে নরম খাবার খায়, শক্ত খাবার শুকনো খাবার, এই জন্য আর কি ভিজায় দিয়ে থাকেন।
জি জি
আচ্ছা, এই এক একদিন বা দুই দিন আপনি এটা খাওয়াবেন, তারপরে কি খাওয়াবেন হাঁসের?
জি। তারপর আপনার ব্রয়লার যে ফিট আছে না গুঁড়াটা, ওইটা খাওয়াবো।
হ্যাঁ, গোড়াটা একদম ছোট ছোট। এগুলো কোথা থেকে আনেন আপনারা?
জি জি। আর কাশীনাথপুর থেকে আনি।
কাশিনাথ থেকে আনেন। এগুলো কত করে বস্তা নেয়?
যেটা ভালো এক নম্বর বাইশশো টাকা বস্তা নেয়।
বাইশশো টাকা বস্তা। এটা হাঁস, এইগুলো যদি খাওয়ান হাঁসের, হাঁসের গ্রোথটাকে মানে কীরকম বাড়ে বা বড় হয়?
যে অল্প দিনে বেশ ভালোই হয়, খারাপ হয় না।
কয় এই ফিডটা আপনি কতদিন খাওয়াবেন?
ফিটটা আমি দশ থেকে পনেরো দিন খাওয়াবো।
দশ থেকে পনেরো দিন, পনেরো দিন আপনি খাওয়াবেন।
জি জি
আচ্ছা, এই ফিডটা খাওয়ানোর এটা তো কারণটা আছে, কি জন্য আপনি ফিড খাওয়াবেন?
জি। এই ফিট খাওয়ালে মানে অতি তাড়াতাড়ি হাঁসটা বড় হয়ে যায়।
বড় বড় হবে এই জন্য খাওয়াবেন।
জি।
আচ্ছা, এই দশ পনেরো দিন আপনি ফিড খাওয়ানোর পর আপনি কি খাওয়াবেন?
পরে আপনার মাঠে নামা দেবো, মাঠে নামার পর হালকা কিছু খাবার তো দেবো, আর এমনি শখের খাবার তো খাবি।
হুম, এমনি খাবার খাবার।
জি
প্রিয় দর্শক, আমি যেখানে দাঁড়িয়ে আছি একদম মানে গাজনার বিলের পয়েন্টে, মানে গাজনা বিলের মধ্যে একটা বাড়ি, সেই বাড়ির চার সাইডে পানি, মাঝখানে বাড়িটা, সেখানে আমি আসছি ভিডিও বানাতে। তো আমি ওনার খামারে আসছি, খামারের ঘরগুলো দেখে ওনার এখানে যে খাওয়ানোর পরে উনি উনি যে খাবারটা দেবে, তারপরে খাবার যে খাবারগুলো খাওয়ার পর তারপর আবার বিলেও খাবে। আচ্ছা, এই ফিড খাওয়ানোর শেষ হলে পনেরো দিন পর
জি।
তখন আপনি হাঁসগুলিকে আপনি পানিতে দিতে পারবেন? পানিতে দেবেন কতদিন আপনি হাঁস?
জি আপনার এই পনেরো বিশ দিন পর যে পানি মানে ও অভ্যাস করাবো আস্তে।
পনেরো থেকে বিশ দিনের মধ্যে পানিতে দিবেন। হ্যাঁ
শুরুতে আপনার দশ মিনিট পানিতে নামা দিলাম, তারপর আবার তারপর দিন আবার দশ মিনিট, এই করতে করতে ওরাই অভ্যেস করে নেয়।
হ্যাঁ। ও, তার মানে প্রথম দিন আবার দশ দিন, এটা এটা কেন
হুম। যে এটা ধরেন যে আপনার একবার নামা দিলে হাঁসের অসুখ হওয়া যাবে।
সম্ভব?
জি
প্রিয় দর্শক, খামার এই খামারির কাছ থেকে কথাগুলো যে গুরুত্বপূর্ণ কথাটা শিখলাম শিখলাম সেটা হচ্ছে হাঁস পালন করতে হলে আসলে সাধারণ একটা নলেজ থাকতে হবে। আসলে হাঁস পালনের অনেকগুলো সমস্যা আছে। সেটা হচ্ছে হাঁস যখন বাচ্চা তিনি নিয়ে আসছেন পনেরো দিন বিশ দিন বয়সে যখন হাঁসগুলো পানিতে দেবেন, পানিতে দেওয়ার একটা নিয়ম আছে, কিভাবে পানিতে দিবেন সেটা হচ্ছে এই বাচ্চাকে প্রথম দিন যখন পানিতে দেবেন অবশ্যই দশ মিনিট রাখবেন, তারপর আবার তুলতে হবে, তারপর আবার দশ মিনিট পনেরো মিনিট রাখতে হবে, তারপর আবার তুলতে হবে। এভাবে করতে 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 আপনার হাঁসগুলো স্থায়ী হয়ে যাবে। এটা দিবেন কেন? কারণ হাঁসের এই যদি এক ভাই স্থায়ীভাবে আপনি পানিতে দেন তাহলে হাঁসের রোগ হওয়ার সম্ভাবনা থাকে। খামারের মুখ থেকে এটাই জানতে পারলাম।
জি জি।
আচ্ছা, এই হাঁসের আপনি যখন আনছেন তখন আপনি অন্য কি কি ওষুধের মধ্যে কি কি খাওয়াইছেন আপনি?
যে ওষুধ এখনো খায়নি, কিন্তু ওষুধ এই একদিন এক রাত পরের দিন ওষুধটা খাওয়াতে লাগবে।
যাই হোক, আপনি স্যালাইনে পানি টানি খাওয়াইছেন এমনি?
জি না, স্যালাইন খায়নি।
এখনো স্যালাইন পানি কিছুই খাওয়াননি?
জি জি, কোনো পানি খায়নি।
কিছুই খাওয়াননি, মানে আনার পর থেকে বন্ধু কিচ্ছু খাওয়ান না, খালি চিরা ভিজা খাওয়াইছেন বা মুড়ি ভিজা খাওয়াইছেন।
জি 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 জি।
আচ্ছা, কি কি ওষুধ খাওয়াবেন আপনি? আপনাকে আমাকে দেখাবেন যে আমি এই জিনিসগুলো খাওয়াবো।
এখন ধরেন যে আপনার এটা থাকবেন,
হুম, পিছন হ্যাঁ প্রিয় দর্শক, এই যে ভিটা থ্রি, এটা যাকে বলে ভিটা থ্রি মানে থায়াবিন, এটা উনি খাওয়াবেন।
জি,
আচ্ছা, এইটা আপনি কী জন্য খাওয়াবেন এই ওষুধটা?
এই জিনিসটা আপনার হলো হাঁসের বাচ্চা হলো আপনার কানা হয়, ন্যাংরা হয়, আবার এই তো ডায়রিয়া হয়, এটার জন্য এই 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 ওষুধটা।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য এটা খাওয়ানো, এটা আর কোনো কাজ নেই, এইগুলি হয়।
জি না, জি জি,
প্রিয় দর্শক, এই এই ওষুধটা খাওয়ানোর একটা উদ্দেশ্য, সেটা হচ্ছে হাঁসের বিভিন্ন রোগের বিভিন্ন সমস্যার সমস্যা হয়ে থাকে, সেটা হচ্ছে কানা হয়, ল্যাংড়া হয় বা ডায়রিয়া, এগুলো যদি এসব রোগের যদি হাঁস পড়ে সেক্ষেত্রে খামারিরা এটা খাওয়া থাকেন।
হুম,
আচ্ছা, এই ওষুধটা খাওয়া কি আপনাদের কার্যকারিতা হান্ড্রেড পার্সেন্ট কার্যকারিতা আসছে?
জি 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 আসছে।
কার্যকারিতা আসছে। তারপর আর কি খাওয়াবেন আপনারা?
তারপরে আপনার হলো হাঁসের, জি, এই জিনিসটা হলো আপনার ঠান্ডার জন্য, হাঁসের যখন হলো,
আমি তো আরও কিছু দেখলাম যে এই ওষুধগুলো আমি দেখলাম যে এই এই ক্যাপ্রোল ক্যাপ্রোল খাওয়াবেন কি জন্য আপনারা? এইটা খাওয়াবেন কি জন্য?
জি, হাঁসের এটা হলো আপনার ঠান্ডার জন্য, হাঁসের যদি ঠান্ডা রাখে, ঠান্ডা হয়ে গেলে পরে এই জিনিসটা হলো খাওয়ায়।
হ্যাঁ, এই জন্য। প্রিয় দর্শক, আমি দেখতেছেন যে ক্যাপ্রোল এই ওষুধটা ওনারা ঠান্ডার জন্য খাওয়ায় থাকেন। হাঁসের বাচ্চা যদি ঠান্ডা লাগে সেক্ষেত্রে খাওয়া থাকেন। আচ্ছা, হাঁসের বাচ্চা যে ঠান্ডা লাগে এটা আপনারা বোঝেন কিভাবে? বাচ্চা ঠান্ডা লাগলে
হাঁসের বাচ্চা ঠান্ডা লাগলে দেখলে দেখলে আমরা টের পাই, যেরকম যদি ঠান্ডা লাগে, ঠান্ডা লাগা দেন যে আপনার এই কিছু কিছু বাচ্চা হলে আপনার হলো গার খাটুকি রাখে।
কিভাবে টের পান? হ্যাঁ, ঘাড় খাটো করে রাখে,
জি, গার খাটো করলে পরে শীতে গা মানে গা তো যারা ওঠে ওই অবস্থা দেখলে বোঝা যায় যে ঠান্ডা লাগছে।
এই হাঁস বাচ্চা ঠান্ডা অথবা এক সাইডে জ্বর হয়ে যাচ্ছে, এই ধরনের কিছু আর কি।
জি জি জি,
প্রিয় দর্শক, আসলে খামারে যে আসলাম ওনার সাথে আমি কথা বললাম, যে কথা বলে বুঝতে পারলাম যে হাঁস পালনের যে সমস্যাগুলো, এই সমস্যাগুলো বেশি সমস্যা হয় না, তারপর এই সমস্যাগুলো এইগুলি ব্যবহার করে থাকেন। আচ্ছা, এইগুলো আপনার কতগুলো ব্যবহার করতে করবেন, কতদিন ব্যবহার করবেন এই ওষুধগুলো?
আপনার এগোনা মানে আপনার প্রায় এক এক থেকে দেড় মাস হলে পিটি পিটি খাওয়াতে হবে।
প্রতিদিন খাওয়াতে হবে।
জি,
এটা খাওয়ানোর নিয়মটা কি এগুলা?
নিয়ম আপনার এক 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 লিটার পানিতে এক মিলিগ্রাম ওষুধ।
হ্যাঁ, এক লিটার মধ্যে এক মিলিগ্রাম, মিলিগ্রামটা মাপেন কি দিয়ে?
জি জি জি, আপনার ই আছে, মুটকা আছে, মুটকা আছে।
এই মুটকা দিয়ে। এই এই মুটকা দিয়ে আপনি মাপেন, মিলিগ্রাম দেন। যদি একটু কম বেশি হয় সেক্ষেত্রে কি সমস্যা আছে?
জি জি, না সমস্যা আছে, কিন্তু এটার মোটকা আছে।
মুটকা আছে, যদি যেমন ধরো একটু হয়তো এক মিলির থেকে একটু বেশি হলো, সেক্ষেত্রে কি সমস্যা আছে?
জি, আপনার এই মাপারি আছে, কর্প আছে,
হালকা একটু বেশি হলো,
ওই আপনি সমস্যা নাই, কিন্তু ওষুধটা হলো বেশি দেওয়ার একটু কম দেওয়া ভালো।
কম দেওয়া হলো। হ্যাঁ প্রিয় দর্শক, গুরুত্বপূর্ণ একটা কথা শুনলাম, ওষুধ এক মিলি দেওয়ার নিয়ম, সেক্ষেত্রে যদি এক মিলি একটু কম থাকে তাহলে খামারি এবং হাঁসের জন্য দুটোর জন্যই ভালো, বেশি দিলে ক্ষতির সম্ভাবনা বেশি থাকে, তাই আপনারা অবশ্যই কম দিবেন, বেশি দিবেন না।
জি জি
দেখ, এটা আপনি এক মাস মতো চালাবেন।
জি,
আচ্ছা, ভিটামিনের মধ্যে কী কী খাওয়াবেন হাঁসের?
ভিটামিনের মধ্যে এই ওষুধটা দেওয়ার আমরা দশ থেকে পনেরো দিন খাওয়াবো এই দুটো ওষুধ। তারপর আপনার ভিটামিন সি, জি
Vitamin C, যে ওষুধটার নামটা বলতে পারবেন আপনি?
ভিটামিন সি, জি ভিটামিন সি, এই জিনিসটা আপনার শরীর স্বাস্থ্যের জন্য ওই জিনিসটা উপকার।
ভিটামিন সি নামই। ও হ্যাঁ, যে বলেন। হ্যাঁ, হ্যাঁ। যাই হোক প্রিয় দর্শক, খামারের সাথে কথা বলে ভালো লাগলো। উনি দীর্ঘদিন যাবৎ হাঁস লালন পালন করে থাকেন। ওনার যে খামারে এখন নতুন হাঁসের বাচ্চা আনছে, বাচ্চাগুলো নামাইছে। তো খামারির যে কথাগুলো শুনলাম অনেক ভালো লাগলো। তো এই খামারের কথা শুনে আপনারা অবশ্যই আশ্বস্ত হবেন যে হাঁস পালন করা অনেক সুবিধা। আচ্ছা, হাঁস পালন করে কি অনেকটা লাভবান হওয়া সম্ভব?
জি জি
জি। আসলে এই এক হাজার হাঁস থেকে বা দুই হাজার একুশ হাঁস থেকে আপনি কি পরিমাণ আশা করেন যে আপনি এই পরিমাণ লাভবান হতে পারবেন?
জি, চার মাস পর বিক্রি করে দিলে পরে আপনার আট নয় লাখ টাকা হবে।
হ্যাঁ, এরকম বিক্রি করবেন
জি, এর মাধ্যমে এটা আশা করা যাচ্ছে।
আশা করেন। মানে হাঁস আর লাভজনক ব্যবসা, এটা হান্ড্রেড ব্যবসা, হান্ড্রেড পার্সেন্ট বলতে পারেন।
জি জি জি,
আচ্ছা, এই পেশার সাথে আপনি কি পেশার সাথে জড়িত?
আমার এইটাই আমার মেন পেশা।
এইটাই আপনার নেম পেশা।
জি, লেখাপড়া আগে করতাম, এখন বর্তমান বাদ দিয়েছি।
লেখাপড়া এইগুলোর সাথে জড়িত আর কি, হ্যাঁ, লেখাপড়া করেন না।
জি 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 না।
প্রিয় দর্শক, আমাদের সেই পাবনা জেলার সুজানগর থানা, সুজানগর উপজেলা আমিনপুর থানার ঐতিহাসিক গাজনা বিলের মাঝখানে আমি আসছি, আসলাম আসাদুলের হাঁসের খামারে। উনি দীর্ঘদিন হাঁস পালন করেন, ওনার এই খামারে উনি দুই হাজার একুশে বাচ্চা আনছে। তার সাথে কথা বললাম বাচ্চা পালনের পদ্ধতি, কীভাবে তিনি বাচ্চা পালন করে থাকেন। তো আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিনে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। কাট।